আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। উস্থির ঘটকপুরের প্রতিমার বৈষ্ণবী মহিষাসুর মর্দিনীর থিম দেখতে ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে প্যান্ডেল তৈরি হয়েছে শিব মন্দির। পুজো উপলক্ষে প্রতিদিন নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়, তাই এমনটাই জানা যায় এদিন। উস্থির ঘটকপুরের স্কুল মোড়ের অষ্টমতম বর্ষের সার্বজনীন দুর্গোৎসব এবছর জেলাতে নজর কেড়ে নিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির হাত দিয়ে ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে দূরে থেকে পাশে থাকার যে বার্তা মমতা ব্যানার্জি দিয়েছেন, সেই বার্তায় আমরা সংযোগ হতে পেরে আমরা আপ্লুত এবং আমরা গর্বিত। আজ মহানবমী, এই মহানবমী পর্যন্ত ঘটকপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি তাদের মহাষষ্ঠী থেকে চলা প্রত্যেক দিন সামাজিক এবং লোকশিক্ষার যে অনুষ্ঠান যাত্রা দিয়ে শুরু করেছিল। সপ্তমীর দিন আমরা রক্তদান শিবির করেছি মুমূর্ষু থ্যালাসেমিয়া রোগী এবং দুর্ঘটনাজনিত কারণে অনেক মানুষ আমাদের প্রতিদিনই মারা যাচ্ছেন রক্তের অভাবে, তার জন্যে সেই প্রয়াস কিছুটা হলেও সমর্থন করার জন্যে আমরা রক্তদান শিবির করেছিলাম। সেখানে আমাদের একশত মানুষ রক্তদান করেছেন। তারপরে আমরা সন্ধ্যাবেলা এলাকার এবং বাইরের সমস্ত দুস্থ মানুষদের জন্যে একশোর উপরে আমরা বস্ত্র বিতরণ করেছি এবং তারা বস্ত্র নিয়েছেন। সেই সব মায়েদের মাধ্যমে আমরা আমাদের এবছরের যে প্রতিমার যে রূপ, বৈষ্ণবী রূপে মহিষাসুর মর্দিনী, তার আরাধনায় আমরা ব্রতী হয়েছি। আজ মহানবমী, এই নবমীতে আমরা সন্ধ্যায় রেখেছি এক সাংস্কৃতিক অনুষ্ঠান। তার সাথে আছে আমাদের লোকাল প্রশাসন, মাননীয় এসডিপিও সাহেব আসবেন, মাননীয় ওসি সাহেব আসবেন এবং আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব আসবেন। তাদেরকে আমরা সংবর্ধনা দেব এবং বরণ করে নেব আমাদের পাশে থাকার জন্যে। হ্যাঁ, কালকের আমাদের বিজয়া দশমী, সবার কাছে আবেদন, আপনারা পুজো ভালো করে কাটান, ভালো কাটিয়েছেন এবং কালকে সবাই মিলে আমরা একসাথে আমাদের প্রতিমাকে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাব।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম বৈজনাথ ঘোষ, ঘটকপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক।
উস্থির ঘটকপুর থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.